হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ব্লগ ভিডিও আপনাদেরকে দেখাবো দেশের দ্বিতীয় বৃহত্তম সেচ প্রকল্প মুহুরি প্রজেক্ট। এটি আমাদের এলাকার পাশে হলেও আমি কখনো যাই নাই, তাই আজকে ভাবলাম সেখান থেকে ঘুরে আসব। আমি সেখানে যাওয়ার রাস্তা তেমন বেশি চিনি না, তাই গুগল ম্যাপে দেখে নিলাম। ম্যাপ দেখে আমি অটোতে করে সেখানে চলে যাচ্ছি। মাঝপথে এসে ড্রাইভার বলে সে নাকি আর যাবে না। আমি তাকে ভাড়া দিয়ে সামনের দিকে এগোতে লাগলাম, কিন্তু কোনো গাড়ি পাচ্ছি না, কারণ আমি গ্রামের অনেক ভিতরে চলে আসছি। আর যে কয়েকটা গাড়ি চলতেছে সবগুলো রিজার্ভে। একজনকে জিজ্ঞেস করলাম, সে নাকি 250 টাকায় যাবে। তার কথা শুনে তো আমি একেবারে অবাক, কারণ প্রজেক্টে যেতে মাত্র 30 মিনিট বা 20 মিনিট লাগবে। তাই আমি হাঁটা শুরু করলাম মেন রোডের উদ্দেশ্যে। যেতে যেতে আমি গ্রামের সৌন্দর্য উপভোগ করতে লাগলাম, যেটা হয়তো গাড়িতে করে আসলে দেখতে পেতাম না। ঘন জঙ্গল, ফসল ভরা মাঠ, যে কেউ মন প্রাণ একেবারে জুড়ে যাবে। নদীর পাড়ের মানুষের জীবনযাপন দেখে আমার নিজ জীবন নিয়ে আর কোনো অভিযোগ নেই। ঘরবাড়িগুলোর অবস্থা খুবই করুণ। এখানে ফাঁকা ঘর নেই বললেই চলে। অবশেষে দীর্ঘ 1 ঘন্টা হাঁটার পর আমি মেইন রোড পেয়ে গেছি। অটোতে করে মুহুরি প্রজেক্টের দিকে রওনা হলাম। আমি যদি লালপুল থেকে সোনাগাজী, সোনাগাজী থেকে মুহুরি প্রজেক্ট আসতাম মাত্র 30 মিনিট লাগতো। আমি একটু চালাকি করে গ্রামের রোড দিয়ে আসতে চাইছি, যার কারণে এই মহাবিপদে পড়েছি। আসলে ভুলটা আমারই, কথায় আছে না, অতি চালাকের গলায় দড়ি, ঠিক তেমনই আমার সাথে তেমনটা হয়েছে। তো অবশেষে 2 থেকে 3 ঘন্টা পর আমি আমার কাঙ্ক্ষিত স্থানে পৌঁছালাম। রিক্সা থেকে নেমেই দেখি বড় বড় কয়েকটা গাছ, গাছগুলো কি আমি ঠিক জানি না। তো বন্ধুরা, এখন আমি সুইচ গেটের মাঝে দাঁড়িয়ে আছি। এই ব্রিজের নিচে গেট বসানো আছে এবং উপর দিয়ে গাড়ি চলাচল করার জন্য রাস্তা আছে। গেটগুলো বর্ষা মৌসুমে খোলা থাকে এবং শীতের মৌসুমে বন্ধ থাকে। এটা হচ্ছে গেটের সামনের দিক। গেট বন্ধ থাকার কারণে এখানে অনেক পানি রয়েছে, যাতে করে কৃষকরা তাদের কৃষিকাজে সেচ দিতে পারে। আর এটা হচ্ছে গেটের পিছনের দিক, যেটা মেঘনা নদীর সাথে সংযুক্ত। ভাটার কারণে এখানে এখন পানি নেই।
এইদিকে পানি একেবারে নেই বললেই চলে, আবার এদিকে অনেক পানি জমে আছে। এর কারণ হচ্ছে এখানে গেটগুলো বন্ধ আছে, যার ফলে বাটা ফুটলে পানি যেতে পারে না, আবার জোয়ার আসলেও পানি ঢুকতে পারে না। এতে করে বর্ষা মৌসুমে মানুষের ফসল নষ্ট কম হয়। বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে আছি জোরালগঞ্জ যাওয়ার রাস্তায়। এই সুইচ গেটটি সোনাগাজী এবং জোরালগঞ্জকে সংযুক্ত করছে। রাস্তার পাশে অনেকগুলো বড়ই গাছ রয়েছে, গাছগুলোতে অনেকগুলো বড়ইও আছে। আবার রাস্তার পাশে একজন জেলে কিছু মাছ নিয়ে দাঁড়িয়ে আছেন। গেটের পিছনে কিছু চর রয়েছে, এখানে জেলেদের যন্ত্রপাতি রাখা আছে। গেটের নিচের দিকটা সরাসরি দেখার জন্য সামনের দিকে যাচ্ছি। যাওয়ার সময় দেখি একটি বড়ই গাছ, গাছটিতে অনেকগুলো বড়ই ধরছে। আমি লোভ সামলাতে আর পারি নাই, একটা বড়ই মুখের মধ্যে দিয়ে দিলাম। বড়ইগুলো তেমন বেশি ভালো না, মুখটা একেবারে বাজে হয়ে গেছে। এখন জোয়ারের সময়, যার কারণে পানি আগের থেকেও বেড়ে গেছে। আমি এতক্ষণ রাস্তার উপর ছিলাম, এখন চরটা একটু ঘুরে দেখব। চরের মধ্যে কাদামাটিগুলো খুব পরিষ্কার। যদি কাপড় নিয়ে আসতাম, জুতা খুলে এখানে হাঁটতাম। এই কাদামাটি দেখে আমার শৈশবের কথা মনে পড়ে গেছে। তখন কাদামাটিতে অনেক দুষ্টামি করছিলাম, সেই স্বভাবটা এখনো যায় নাই। চরের এক পাশে জেলেদের মাছ ধরার সরঞ্জাম রেখা আছে। অল্প কিছুদিন আগে আমাদের ফেনীতে অনেক বড় একটা বন্যা হয়েছিল। তখন স্থানীয় জেলেরা প্রচুর পরিমাণ মাছ পেয়েছিল। ইলিশ মাছের মৌসুমে এখানে ইলিশ মাছও ধরা পড়ে। চরের মধ্যে হাঁটতেছিলাম, তখন দেখি একটা পুকুর, পুকুর পাড়ে একজন লোক দাঁড়িয়ে আছে। চলুন তার সাথে একটু কথা বলে নিই।
গাঙ্গের হানি ইচ্ছে শুকাই গেছে কা ভাই? কি জোয়ারের সময় নাকি?
এখন জোয়ার হয়েছে, বাটা আছিল।
কখন আবার মানে বড় হয়ে যাবো?
ওই আর এক ঘন্টা ভিতরে, এক ঘন্টা দেড় ঘন্টা।
আচ্ছা আচ্ছা। ঘরগুলো কি ভাই?
হুম?
ঘরগুলা
এগুলা এই জেলেরা মাছ পোনা ধরে,
থাকে এখানে,
থাকে কেউ আবার থাকে না।
জিনিসপত্র রাখে এরকম। এখানে তো রেনু রেনু মাছের
সেখানে হচ্ছে ওই এটা সাদা মাছ,
সাধারণত মাছ রুই। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তেলাপিয়ার পোনা
আপনি কি এখানে কাজ করেন নাকি?
হয়।
কি মাছের নাকি মাছ ধরেন?
এই মাছ ধরে এইগুলা আর কি দেখা যায় যে ওই আমি একজনে চাইলে আর কি পাঠায় পুকুরে পুকুরে।
আচ্ছা আচ্ছা। তো অনেক বিশাল, একদিনে তো ঘুরি শেষ করা যেত না।
এদিকে যাওয়া যাবে না?
সুইচ গেট এরিয়ায় এরকম অনেক পুকুর রয়েছে। এখান থেকেই সকল ধরনের মাছ দেশের বিভিন্ন জায়গায় যায়। এইদিকে একটা জিনিস আমি খেয়াল করলাম, এখানে অনেকগুলো খেজুর গাছ আছে, যা অন্য এলাকার থেকে অনেক বেশি। আমি এখন অনেক বড় একটা চরের মধ্যে আছি। নদীর ওই পাশে দেখা যাচ্ছে বিদ্যুৎ উৎপাদন করা বড় একটি রেগুলেটর। এখানের ভিউটা খুব সুন্দর। আমি একেবারে নদীর পাড়ে চলে আসছি। এখানের প্রাকৃতিক পরিবেশ, ঠান্ডা বাতাস যখন গায়ে লাগে, এত কষ্ট করে আসার সব কষ্ট যেন মুছে যায়। ইস, আগে যদি জানতাম
কয়েকদিন পর পর কোথাও থেকে ঘুরে আসতাম,
ডিপ্রেশন থেকে মুক্ত থাকতাম।
যদি তোমার মন ভালো না থাকে তাহলে তুমি কোথাও থেকে ঘুরে আসো, দেখবে তোমার মন ভালো হয়ে যাবে। কেউ যদি তোমার সাথে না যায় তাহলে তুমি একা একা চলে যাও, কারণ একা একা ঘোরার মাঝেও আলাদা একটি শান্তি আছে। হয়তো আজকের ঘোরাঘুরি তোমাদের কাছে ভালো নাও লাগতে পারে, তবে আমার কাছে অনেক ভালোই লাগছে, সেটা বলে বোঝানো সম্ভব না। ভেবেছিলাম আরও অন্যান্য জায়গায় ঘুরে আসবো, সেটা আর হয়ে ওঠেনি, রমজান চলে আসছিল তাই। এই ভিডিওগুলো আমার অনেক আগের করা ছিল, এডিটিংয়ের জন্য আপলোড দিতে পারিনি। এই ট্যুরটা ছিল আমার শেষ ট্যুর। ফাইনালি রমজানের কিছুদিন পর আমি চলে যাচ্ছি বিদেশে। ঈদের পর আর ঘুরতে পারবো না, কারণ আমি তো আর দেশেই থাকবো না। তো যাই হোক, সেদিন মুহুরি প্রজেক্টে ভালোই সময় কাটছিল। আমি সেদিন এখানে কিছু মাছ দেখছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। এখানে পানিটা অনেক ঘোলার ছিল, যাকে যাকে অনেক মাছ ছিল এখানে। চরের দিক থেকে ঘুরে চলে আসলাম। এখন আমি রাস্তার পাশে দাঁড়িয়ে আছি, দেখলাম একজন জেলে এখানে মাছ বিক্রি করতেছে। জেলেকে জিজ্ঞাসা করছিলাম মাছগুলা নদীর কিনা, সে বলল এই মাত্র তোলা হয়েছিল। অনেকক্ষণ ঘোরাঘুরি করার কারণে প্রচুর পরিমাণ খিদে লেগেছে, তাই দোকানে ঢুকে গেলাম, কারণ এখানে শুনছিলাম দধিগুলো খুব ভালো। এই জন্য ছোট একটা দধি অর্ডার দিলাম। খেতে খুব ভালোই ছিল, একেবারে পিওর মহিষের দই। এটার দাম ছিল 25 টাকা না 30 টাকা। এর সাথে বড় একটা নিয়েছিলাম, ওইটা রেখেছিল 150 টাকার মতন। যখন প্রথমে এখানে আসলাম তখন এখানে পানি একেবারেই ছিল না, এখন জোয়ারের কারণে পানি এসে একেবারে ভরাট হয়ে গেছে, আরও উপরে উঠবে একেবারে দাগ পর্যন্ত। সূর্য ডুবার জন্য অপেক্ষা করতেছিলাম। এখানে যারা ঘুরতে আসছিল তারা বলা বলি করতেছে সূর্য ডুবার সময়টা নাকি খুব সুন্দর, তাই আমি আর কিছুক্ষণ অপেক্ষা করলাম, না হয়তো চলে যেতাম। সোনাগাজী রোডের পাশে কিছু দোকানের লাইট জ্বলতেছিল, আর সেখানে পাশে নদীর পাশে কিছু নৌকা আছে, তাই সেটা দেখার জন্য আমি সেখানে যাচ্ছি। গেটের পিছনের পানিগুলো খুব ময়লা ছিল, আর সামনের পানিগুলো একেবারে আনার মতন পরিষ্কার, সব কিছু দেখা যাচ্ছে। এখানে ছোট ছোট কিছু মাছ ছিল, আপনারা দেখেন কিনা জানি না।
আমি এখন একেবারে গেটের সামনে, আর সামনে যেতে পারলাম না, তখন সিকিউরিটি না করছিল। এখানে কিছু জেলেদের জাল আছে। মুহুরি প্রজেক্ট যখন নতুন হয়েছিল তখন এখানে প্রচুর পরিমাণ মানুষ ঘোরাঘুরির জন্য আসতো, যার কারণে সরকারিভাবে এখানে কিছু বসার জন্য সিট এবং দোলনা আছে। এই দোকানগুলোতে ফুচকা, চটপটি সহ বিভিন্ন জিনিস বিক্রি করা হয়। বাচ্চাদের জন্য খেলনার জিনিসও আছে। এটা দ্বারা বোঝা যায় যে এখানে অনেক পরিমাণ মানুষ আসে ঘোরার জন্য। অনেকে আবার এখানে পিকনিকও করে। এতক্ষণ পর্যন্ত যেটার জন্য অপেক্ষা করছিলাম সেটা দেখার জন্য সময় হয়ে গেছে। সূর্য ডুবার সময় যে এতটা সুন্দর হয় সেটা আমি আগে জানতাম না, যদি এখানে না আসতাম। আসলে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, সত্যি অসাধারণ লেগেছিল। যদি কোনো ভালো ইউটিউবার হতো তাহলে আপনাদের কাছে আরো সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারতো, কিন্তু আমি নতুন তাই পারতেছি না। তো আমার প্রায় ঘোরাঘুরি শেষ, এখন আমি চলে যাব। যাওয়ার আগে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনো আমাদের পরিবারের সদস্য হন নাই তারা একটু সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। আর যারা আগে থেকেই সদস্য আছেন তারা লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আমার জন্য দোয়া করবেন যাতে আমি প্রবাস গিয়ে সফলতা অর্জন করতে পারি। দেখা হবে আগামী কোনো পর্বে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।